আসসালামু আলাইকুম। নিশ্চয়ই আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে graphic design এর আরও একটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে এই ক্লাসে দেখানোর চেষ্টা করব কিভাবে আপনি ডিজাইনগুলোকে মার্কেট প্লেসে জমা দেওয়ার জন্য প্রপারলি ফাইল সাইজটি রেডি করবেন এবং কিভাবে ডিজাইনগুলো জমা দেবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো পূর্বেও দেখানো হয়েছিল যে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে এই যে কোনো একটি সিলেউটি নেবেন। যেহেতু আমি এখানে উদাহরণস্বরূপ এখানে ক্যাট নিচ্ছি, নেবার পর এখান থেকে আমি চাচ্ছি যে এই যে ডিজাইনটি রয়েছে এই ডিজাইনটির আলোকে আমরা নতুন একটি এআই দিয়ে নতুন একটি ডিজাইন করব। সেক্ষেত্রে আসার পর এখানে ডান বাটন ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে লেখা আছে সেভ ইমেজ এ টাইপ। এখানে যে অবশ্যই এটাকে জেপিজি ফরম্যাটে সেভ করতে হবে, না হলে কিন্তু হবে না। অবশ্যই জেপিজি ফরম্যাটে সেভ করতে হবে। এবার যেই স্থানে আমি সেভ করতে চাই বা আপনি যে ডকুমেন্টটি রাখতে চান সেই স্থানে আপনার ফাইলটি রাখবেন। তো আমি এখানে রাখলাম। রাখার পর অবশ্যই এখানে খেয়াল রাখবেন যে রাখার ক্ষেত্রে কোন স্থানে আপনার ফাইলটি সেভ হচ্ছে। যেমন দেখুন আমি এখানে ভিডিওতে রাখলাম এবং ভিডিওতে ক্লিক করার সাথে সাথে এখানে ভিডিও শো করছে কিনা সেটাও দেখবেন এবং ভিডিওর আন্ডারে আপনার ওই ফোল্ডারে দেখবেন যা থাকবে সেটা দেখাচ্ছে। যেহেতু এখন আমার এমটি কোনো কিছু রাখিনি সেজন্য এমটি দেখাচ্ছে। তো অবশ্যই এই জিনিসটা লক্ষ্য রাখবেন। এবার এখান থেকে এই যে দেখুন যে ফাইল নেম দিতে বলছে, তো আপাতত যে কোনো একটা নাম দিলাম আর দেওয়ার পর এখন সেভে ক্লিক করলাম। ওকে, এবার এখান থেকে আপনি যেই সিলুটি নিয়ে এসছেন অর্থাৎ যেই ইমেজটি নিয়ে এসছেন সার্চ করে, সেই সার্চের পেজ ওপেন থাকা অবস্থায় এখান থেকে যে এক্সটেনশনটা আমরা ডাউনলোড করে দেখেছিলাম, এই যে এখান থেকে ইমেজ টু প্রম্পট, এই এক্সটেনশনে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে কিছুক্ষণের মধ্যেই এইরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখান থেকে আপলোড ইমেজ যে অপশন রয়েছে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলেই আপনার যেই লোকেশনে ডিজাইনটি রেখেছেন সেই লোকেশনের ওখানে দেখাতে হবে। তো আমি এখান থেকে গেলাম, যাওয়ার পর এখান থেকে এই যে পিকচারটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর ওপেন করলে কিছুক্ষণের মধ্যেই আপনারা দেখবেন যে এখানে কিন্তু প্রসেসিং হচ্ছে, এই যে এখানে ঘুরছে দেখুন, এবং এটা যতক্ষণ পর্যন্ত কমপ্লিট না হয় ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবং এখান থেকে দেখুন যে কিছু আপনাকে কোড লিখে দিয়েছে, তো এগুলোকে মূলত বলা হয় প্রম্পটস। অর্থাৎ এই যে ছবিগুলো আমি দেখতে পাচ্ছেন এই ছবিটা দেখতে কেমন, আপনি এই দেখতে কেমন সেটার আলোকে প্রশ্ন করছেন। যেমন হচ্ছে দেখুন যে এই ছবিটার আলোকে আপনার দেখা যাচ্ছে যেখানে লেখা আছে দেখুন যে cute black and white cat faces. যেমন দেখুন এই যে ছবিটার মধ্যে সেইরকমই দেখাচ্ছে যে সুন্দর একটি ক্যাটের মুখ কালো এবং সাদা, এটা দেখাচ্ছে, এই কথাটি লিখে দিয়েছে। তারপর হচ্ছে কার্টুন স্টাইল, দেখুন যে এই ইমেজটি যেটা রয়েছে কার্টুন স্টাইল রয়েছে, তাই না? তো এখানে আপনাকে লিখতে হতো ব্যাপারগুলো, কিন্তু এখানে লিখতে হচ্ছে না। আপনার এই যে ছবিটা রয়েছে ছবির আলোকে আপনার এখানে লিখে দিয়েছে।
তারপরে যেমন লেখা আছে দেখেন ম্যানুপুলেটিং, তারপর হচ্ছে কাওয়ালি এক্সপ্রেশন, লার্জ আইজ, হ্যাঁ, simple line art, vector, illustration, powerful and এই যেগুলো আছে, অর্থাৎ এই ছবির আলোকে আপনাকে এআই এটা নতুনভাবে লিখে দিয়েছে। তো এখন যেটা করতে হবে, এখানে যে ইমেজ অপশন রয়েছে এই কপিতে ক্লিক করতে হবে। কপিতে ক্লিক করার সাথে সাথে এখানে দেখবেন ডান লেখা থাকবে, মানে কপি হয়ে গেছে। এবার আপনার যে ব্রাউজারটা রয়েছে এই ব্রাউজারের পাশে যে এই যেখানে যে প্লাস চিহ্ন রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই নতুন একটি ট্যাব ওপেন হবে এবং আপনাদের ক্লাসে যে দেখানো হয়েছিল যে আইডিওগ্রামের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটিকে যাবেন। যাবার পর যখন ঠিকমতো লগ ইন হবে, ঠিকমতো লগ ইন হওয়ার পর আপনার কাজটা করতে হবে। যদি লগ ইন না হয়ে থাকে অবশ্যই আপনার জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। এবার এই যে এখানে দেখুন যে ডিসক্রিপশন রেখে আছে, এই ডিসক্রিপশনে জাস্ট এখানে যে প্রম্পটটা পেয়েছি এখানে জাস্ট আমরা পেস্ট করে দিলাম। পেস্ট করার পর এখান থেকে এই যে এখানে লেখা আছে দেখুন জেনারেট, এই জেনারেটে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথেই কিছুক্ষণের মধ্যেই আপনাকে যেই প্রম্পটটি লিখেছিলেন সেই প্রম্পটের আলোকে নতুন একটি ডিজাইন করে দেবে। যেমন দেখুন আমরা এখানে প্রম্পটটি লিখেছি এবং ওই আলোকে এখানে আমাদের কিন্তু চারটা ডিজাইন জেনারেট করে দিবে। এই যে দেখুন যে চারটা ডিজাইন জেনারেট করে দিচ্ছে। আপনি ততক্ষণ পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। আপনার যখন 100% হয়ে যাবে তখন অটোমেটিক এটার যেই ধরনের আপনি প্রম্পট লিখে দিয়েছিলেন সেই ধরনের আপনার ডিজাইন এটা করে দিবে। এই যে দেখুন আমার এখানে ডিজাইন চলে এসছে। তো দেখুন যে আমাদের যে ডিজাইন আমরা করেছিলাম অন্যজনের একটা ডিজাইন দিয়ে, সেই আলোকে একটি ডিজাইন করে দিয়েছে, তার সাথে কোনো কিন্তু মিল নেই। অবশ্যই অবশ্যই এই জিনিসটা কিন্তু খেয়াল রাখবেন। তো এখান থেকে দেখুন যে আমার একটা ডিজাইন চলে এসেছে, এখানে চারটা ডিজাইন এসেছে। আপনার যেটা পছন্দ হয় সেটা করবেন। যেমন আমার এই ডিজাইনটা খুব ভালো লেগেছে, এই জন্য এখান থেকে এই যে ডট চিহ্ন রয়েছে এই ডটে ক্লিক করতে হবেন। ক্লিক করার পর এখান থেকে যে ডাউনলোড অপশন রয়েছে, ডাউনলোড থেকে অবশ্যই জেপিজি যে 70% রয়েছে সেটাতে ক্লিক করবেন। আপনি যদি 100% করতে চান তাহলে কিন্তু আপনার পে করতে হবে, যেহেতু পে করার দরকার নেই, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই এটা কিন্তু এই যে দেখুন এখানে ডাউনলোড কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, এভাবে আমার যতগুলো আপনার ছবি, সেই ছবিগুলো বা ভেক্টর ইমেজ যেটা আসছে সবগুলো কিন্তু আমি সেভ করে নিব। আমার যদি মনে করি যে না এই ডিজাইনটা পারফেক্ট হয়েছে, সেক্ষেত্রে আপনি সেভ করে নেবেন, যাতে ভবিষ্যতে আমি ব্যবহার করতে পারি। ওকে, এবার যেটা করতে হবে, আমরা যেহেতু এই ছবিটা একটা ইমেজ আকারে রয়েছে, এটাকে আমরা ভেক্টরে পরিণত করব। তো ভেক্টরে করার জন্য আমি আগেও দেখিয়েছি যে একটা সফটওয়্যার, এই যে সফটওয়্যার দেখতে পাচ্ছেন, এই সফটওয়্যারটা ওপেন করবেন।
ওপেন করার সাথে সাথেই তাদের যে ইন্টারফেস সেটা দেখতে পাওয়া যাবে যে সফটওয়্যারের, এই যে আসছে। আসার পর এই যে উপরে দেখুন লেখা আছে যে ইনপুট ফ্রম ফোল্ডার, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি যেই লোকেশনে এই ইমেজটি ডাউনলোড করেছেন সেই ইমেজটি দেখাবেন। যেমন এই যেখানে আমার ইমেজটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর ওপেন করলে এখানে দেখুন যে এখানে আপনার পিকচারটা দেখাবে এবং কিছু অপশন রয়েছে। সেই অপশন হচ্ছে এই যে ব্যাকসিস থাকবে। তো আপনি অবশ্যই এখান থেকে ফুল অটোমেটিক করবেন, অবশ্যই ফুল অটোমেটিক করতে হবে এইটা। তো এখানে যখন ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে এখানে প্রসেসিং হবে। তো এখানে দেখবেন যে প্রসেসিং যে হবে, পাশে যে ছবির কোয়ালিটি আস্তে আস্তে কিন্তু ভালো হয়ে যাবে। তো অনেক সময় প্রসেসিং হতে একটু সময় লাগবে, আপনাকে ধৈর্য সহকারে অপেক্ষা করতে হবে, কারণ যতক্ষণ পর্যন্ত এই প্রসেসিং কমপ্লিট না হবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবং প্রসেসিং হওয়ার সাথে সাথে আপনার যে এই যে ইমেজটা দেখবেন, এই ইমেজটার কোয়ালিটি কিন্তু আগে চেয়ে অনেক ভালো হয়ে যাবে। তো আমরা অপেক্ষা করি, দেখবেন এই যে এখানে পার্সেন্ট হচ্ছে, এটা 100% পর্যন্ত অবশ্যই অবশ্যই আপনাকে অপেক্ষা করতে হবে। তো যদি ছবিটা দেখা যাচ্ছে বড় হয় সেক্ষেত্রে আপনার প্রসেসিং হতে একটু সময় লাগে, তো অবশ্যই সময় নিয়ে একটু কাজ করতে হবে। যেহেতু আমরা কোনো অভিজ্ঞতা ছাড়াই এই কাজটা কি করছি, অন্য একটা অ্যাপসের মাধ্যমে আমরা কি করলাম, এই ডিজাইনটা ক্রিয়েট করলাম এবং ওই ডিজাইনটাকে ইমেজ থেকে এখন ভেক্টরে পরিণত করছি, সেহেতু অবশ্যই একটু তো সময় নেবেই। তো এই যে অটোমেটিক কিন্তু এটা হয়ে গেছে। এখন দেখুন আমরা যে ছবিটা তৈরি করলাম এখানে ভেক্টরে পরিণত, এইখানে কিন্তু কিছু অপশন রয়েছে। অবশ্যই অবশ্যই এখান থেকে আপনাকে যেটা করতে হবে, প্রথমে হাই করতে হবে। হাই করার সাথে সাথেই আপনার যে এই যে ইমেজটা দেখবেন যে আগের যে কোয়ালিটি, আমি যখন হাই ক্লিক করব দেখুন এটার চাইতে বেটার হয়ে যাবে। যেমন দেখুন আমি যখন হাই ক্লিক করলাম আবার প্রসেসিং হচ্ছে এবং হওয়ার সাথে সাথে আমার যে ইমেজ যে কোয়ালিটি দেখবেন যে অনেকটাই কিন্তু ইমপ্রুভ হবে। দেখুন 100% হচ্ছে। আর ছবিটার দিকে যদি লক্ষ্য রাখেন তাহলে দেখবেন যে ছবিটা অনেকটা কিন্তু আগের চাইতে বেটার কোয়ালিটি হয়ে গেছে। এবং এইগুলো যদি আপনি মার্কেট প্লেসে জমা দেন তাহলে কিন্তু দেখবেন খুবই কিউট ভাবে ডাউনলোড হয় এবং ইনকাম ভালো আসবে আশা করি। তো এখান থেকে দেখুন 100% হচ্ছে। ওকে, এই 100% যখন হয়ে যাবে তখন আপনাকে কি করতে হবে, উপর থেকে এই যে ডান রিভিউ যে অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার অবশ্যই একটু লক্ষ্য রাখতে হবে এই যে অপশন যেটি রয়েছে এখানে AI আছে কিনা। যদি AI না থাকে তাহলে যখন ক্লিক করবেন, ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখান থেকে অবশ্যই এআইটা সিলেক্ট করবেন। যেহেতু আমরা এই নিয়েই কাজ করছি সেহেতু এআইটা সিলেক্ট করলেন। সিলেক্ট করার পর এখান থেকে উপরে যে সেভ অ্যাজ অপশন রয়েছে এই যে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি যেই লোকেশনে সেভ করতে চান বা সংরক্ষণ করতে চান সেই লোকেশনে অবশ্যই সংরক্ষণ করতে হবে। তো আমি এখানে যেখানে সেভ করতে চাচ্ছি, এই যে সাবমিটে গেলাম এবং একটা ছোট্ট একটা নাম দিলাম, আমি এখানে একটা ছোট্ট নাম দিলাম। ওকে, এখানে দিলাম লাভলি ক্যাট ভেক্টর। ওকে, এখানে দিয়ে দিলাম। এই যে দেখুন আমার সেভ হয়ে গেছে। এবার আমি যেখানে সেভটা করলাম সেই ফাইলে আমাকে যেতে হবে বা ফোল্ডারে যেতে হবে। তো এখানে গেলাম, সাবমিটে গেলাম, যাওয়ার পর এখান থেকে দেখুন আমার অরিজিনাল ফাইল কিন্তু চলে এসছে, তাই না? তাহলে এখানে ডাবল ক্লিক করে এই ফাইলটিকে, এআই ফাইলটিকে ওপেন করতে হবে। ওপেন করার সাথে সাথেই এই যে দেখুন আমার ডিজাইনটি ওপেন হয়ে গেছে ইলাস্ট্রেটরে। এইটা যেহেতু পুরো ছবিটা দেখা যাচ্ছে না, সেজন্য কিবোর্ড থেকে কন্ট্রোল মাইনাস চাপ দেবেন, তাহলে আপনার এটা জুম আউট হবে এবং কন্ট্রোল প্লাস দিলে জুম হবে। আপনার প্রয়োজন অনুযায়ী জুম আউট করতে পারবেন, অর্থাৎ কন্ট্রোল মাইনাস চাপ দিলে জুম আউট হবে এবং কন্ট্রোল প্লাস চাপ দিলে জুম ইন হবে। এখন এই যে আমরা যদি এই ডিজাইনটার দিকে লক্ষ্য রাখি তাহলে দেখবেন এই ডিজাইনের মধ্যে কিছু অপ্রয়োজনীয় জিনিস রয়েছে। যেমন হচ্ছে দেখুন যে এখানে যে সাদা একটা লেয়ার রয়েছে যেটা আমরা খালি চোখে দেখতে পাই না। আপনি যদি জাস্ট এখানে যদি ক্লিক করেন, ক্লিক করলে দেখবেন আমরা যদি সরাই, এই যে দেখুন যে একটা এক্সট্রা লেয়ার আছে। তো এখান থেকে আপনি একটা কাজ করবেন, ডান বাটন ক্লিক করবেন। ডান বাটন ক্লিক করার পর এখান থেকে অনেকগুলো মেনু আসবে বা অপশন আসবে। অপশন থেকে এখান থেকে দেখবেন আনগ্রুপ অপশন আছে কিনা। যদি যে ডিজাইনে আনগ্রুপ অপশন থাকবে সেখানে বুঝবেন যে এইটাকে খণ্ড করা যাবে। তাহলে আমি আনগ্রুপ করে দিব, এখান থেকে আনগ্রুপ করে দিলাম। এবার আনগ্রুপ করার পর এই যে সাদা লেয়ারটা রয়েছে এটাকে টান দিয়ে সরালাম, তাহলে আমরা দেখতে পাচ্ছি কিন্তু, হ্যাঁ। সরার পর এটি যেহেতু দরকার নাই, এবার ডিলিট প্রেস করলাম, তাহলে এগুলো হয়ে গেল। এখন যদি এই যে সাদা অংশটা যদি প্রেস করি, টান দিই, এই যে এখন কিছু হচ্ছে, সরে না, কারণ এটার মধ্যে কিছু নাই। এখন আমার যদি মনে করি যে এই ডিজাইনটা আমি কি করব, ভেতরে যে এই যে হালকা একটা গ্রে কালার রয়েছে এটা মুছে দেবো, সেক্ষেত্রে এখানে ক্লিক করে এই যে মুছে দিলাম, দেখুন এটা সাদা হয়ে গেল। যেমন পাশের ছবিটা দেখেন অরিজিনাল, এটা আমার ভিতরে কালারটা মুছে দিলাম, ওকে, এই যে মুছে গেল। তো আমার মনে হচ্ছে এটাই সাদাটা বেটার মনে হচ্ছে, আমি এটাকে রাখলাম। এখন আমার যেহেতু অনাকাঙ্ক্ষিত কোনো আর মানে এলিমেন্ট নেই, সেক্ষেত্রে আমরা এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর কন্ট্রোল জি গ্রুপ। এবার এখান থেকে যে ইমেজের যে কোয়ালিটি বা ভেক্টরের যে সাইজ সেটা কিন্তু প্রপারলি ঠিক নাই, সেজন্য আপনাকে কি করতে হবে, ফাইলে যেতে হবে। ফাইলে গিয়ে এখান থেকে দেখবেন যে লেখা আছে নিউ, নিউয়ে ক্লিক করতে হবে। নিউয়ে ক্লিক করার পর একটা পেজ আসবে। পেজ আসার পর এখান থেকে এই যে দেখুন পেজ আসছে, আসার পর এখান থেকে দুইটা এই যে এখানে ইঞ্চি রয়েছে, অবশ্যই এখান থেকে পিক্সেল করবেন। পিক্সেল করার পর এখান থেকে পেজের মাপ দেবেন যে 3000, খেয়াল রাখতে হবে 2000 উপরে যাতে হয় পেজটা। তো আমি এখান থেকে 3500 পিক্সেল নিলাম, আর আমি চাচ্ছি স্কোয়ার পেজ নিতে হবে, নিলাম। তো অবশ্যই এখান থেকে RGB করবেন।
ওকে, এখান থেকে আপনি সর্বনিম্ন 2000-এর উপরে নিতে পারেন এবং 4000-এর মধ্যে রাখলে হবে, হ্যাঁ, বেটার একটা মাপ। এবার ক্রিয়েটে ক্লিক করলাম। ক্রিয়েটে ক্লিক করার সাথে সাথেই দেখবেন যে একটা আমার আর্টবোর্ড ওই সাইজের কিন্তু তৈরি হয়ে যাবে। এই যে তৈরি হয়ে গেল। এবার আমাদের যে এই যে আগের যে ট্যাবে যে এই যে দেখুন যে আগের যে ট্যাবে ডিজাইনটা আছে সেটা শো করছে। এবার এই ডিজাইনটি কপি থাকা অবস্থায় এবার নতুন একটি পেজে ক্লিক করলাম, এবার কন্ট্রোল ভি প্রেস করলাম। পেস্ট করার সাথে সাথে দেখুন যে এখানে ছবিটা কিন্তু চলে আসলো। কিন্তু আমরা চাচ্ছি এই ছবিটা চতুর্দিক থেকে যেন সমান হয়, সেজন্য ছবিটা যখন ক্লিক করা হবে দেখবেন যে চারপাশে কিন্তু কিছু বাউন্ডিং বক্স দেখা যাচ্ছে। এই যে দেখুন যে এখানে চার কোণে একটা বক্স দেখাচ্ছে, এখানে একটা বক্স দেখাচ্ছে, তখন বুঝবেন যে ছবিটা সিলেক্ট হয়ে আছে। আর যদি ছবিটার বাইরে ক্লিক করা থাকে তাহলে দেখবেন যে কোনো সিলেক্ট হয়ে নাই, অর্থাৎ কোনো বক্স নাই, তাহলে বুঝবেন যে সিলেক্ট হয়ে নাই। সেক্ষেত্রে প্রথমে আমরা কি করব, সিলেক্ট করব। সিলেক্ট করার পর কিবোর্ড থেকে শিফট এবং অল্টার প্রেস করে চাপ দিয়ে ধরে থাকবেন এবং মাউসটা এই কর্নারে নিয়ে যাবেন। কর্নারে যখন নিয়ে যাবেন তখন দেখবেন দুইটা তীর চিহ্ন এসছে। এখন মাউসের বাম বাটন চাপ দিয়ে টান দেবেন। একবারে আপনি পাতার আর্টবোর্ড যে আছে আর্টবোর্ডের বাইরে করবেন না, ভেতরে রাখবেন পজিশন মতো। ওকে, এবার হয়ে গেল। এবার যেটা করবেন সেটা হচ্ছে এই যে উইন্ডোজে যাবেন, উইন্ডোজে গিয়ে এখান থেকে অ্যালাইন নামে একটা অপশন আছে, এই যে অ্যালাইন। তো অ্যালাইনে যখন উইন্ডোজে গিয়ে ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু এইরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এই যে এখানে অ্যালাইনের একটা ইন্টারফেস দেখতে পাচ্ছেন, এই যে এখানে অ্যালাইনের ইন্টারফেস দেখতে পাচ্ছেন। তো আমরা যেটা করব, এই যে মিডিলটা, এটা হচ্ছে এখানে মিডিল আর এই মিডিল, অর্থাৎ হরিজন্টাল এবং ভার্টিক্যাল, অর্থাৎ উপর থেকে নিচ আর বাম থেকে ডান, মানে চতুর্দিক থেকে এটা সমান হয়ে গেল। হ্যাঁ, দেখা যাচ্ছে একটু যদি এই সাইডে থাকে বা এই সাইডে থাকে, হ্যাঁ, তাহলে কিন্তু মাপটা ঠিক থাকে না। সেক্ষেত্রে আমরা যেটা করব, এই অ্যালাইন থেকে, এই যে অ্যালাইন টুলবার থেকে হরিজন্টাল এবং ভার্টিক্যাল, এই যে মিডিল আর এই মিডিল ক্লিক করলেই এটা একবারে পেজের মিডিলে চলে যাবে। ওকে, হয়ে গেল। এবার সেভ করতে হবে। সেভ করার পদ্ধতি ওয়ে কয়টা, তিনটা না চারটা পদ্ধতি আমরা সেভ করব। সেটা হচ্ছে ফাইলে গিয়ে এখান থেকে সেভ অ্যাজ, সেভ এজে গিয়ে আমরা যেই লোকেশনে ফাইলটি সেভ করতে দেবো সেই লোকেশনে অবশ্যই আমরা এখানে একটা নাম দেব, যেমন হচ্ছে এখানে দিলাম ক্যাট লাভার, একটা এআই দিয়ে সেভ করব। হ্যাঁ, ওকে। এবং এখান থেকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে উপরে অবশ্যই ইলাস্ট্রেটর 10 দিয়ে সেভ করবেন। হ্যাঁ, অন্য ভার্সনে সেভ করলে অসুবিধা নেই, অবশ্যই 10 ভার্সনে সেভ করবেন। এবার ওকে, ওকে করার পর ওকে, তাহলে এটা একটা এআই ফরম্যাটে সেভ করলাম। এটাকে আরও একটা ফরম্যাটে সেভ করতে হবে, সেটা হচ্ছে ইপিএস। সেজন্য আবারও সেভ অ্যাজ, সেভ এজে গিয়ে এখান থেকে জাস্ট কি করবেন, ইপিএস এ ক্লিক করতে হবে। ইপিএস এ ক্লিক করার পর যা নাম দেওয়া আছে থাক, অসুবিধা নাই। এবার সেভ, আবারও একই পদ্ধতিতে এখান থেকে ইপিএ ইলাস্ট্রেটর 10, হ্যাঁ, এটা সিলেক্ট করতে হবে। এবার ওকে, ওকে করলেই অটোমেটিক দেখবেন এটাও কিন্তু সুন্দরভাবে সেভ হয়ে গেছে। এবার যেটা করতে হবে, আমাদের এটাকে পিএনজি বা ইপিএস ফরম্যাটে সেভ করব। তো অবশ্যই এই জিনিসটা একটু খেয়াল রাখতে হবে তো এখান থেকে আপনি যখন সেভ করতে যাবেন, ছবিটা সেভ করতে যাবেন, সেক্ষেত্রে এই যে এখানে দেখবেন যে এক্সপোর্ট লেখা আছে, এক্সপোর্টের আন্ডারে এই যে সেভ ফর ওয়েব লেখা থাকবে। তো এটা হচ্ছে অ্যাডোবি ইলাস্ট্রেটরের নতুন ভার্সন, সেজন্য এক্সপোর্টের আন্ডারে সেভ ফর ওয়েব আছে। তো অনেক সময় দেখা যাচ্ছে যে আপনাদের যদি পুরনো ভার্সন হয় সেক্ষেত্রে কিন্তু এই সেভ ফর ওয়েবটা, এই যে আপনি যখন ফাইলে ক্লিক করবেন, এই ফাইলে ক্লিক করার পর যে কোনো একটা জায়গাতে এই সেভ ফর ওয়েব থাকবে। হ্যাঁ, অবশ্যই একটু ভালোভাবে মনোযোগ করে শুনে নেন। যদি আপনার নতুন ভার্সন হয় তাহলে ফাইলে ক্লিক করবেন, ফাইলে ক্লিক করার পর দেখবেন এক্সপোর্ট, এক্সপোর্টের আন্ডারে সেভ ফর ওয়েব পাবেন। আর যদি পুরনো ভার্সন হয়ে থাকে তাহলে এই যে সেভ ফর ওয়েব অপশনটি রয়েছে, এটা হচ্ছে ফাইলে ক্লিক করলে কোনো একটা জায়গাতে বাইরে থাকবেন। এই জিনিসটা কিন্তু খেয়াল রাখবেন। আমি যেহেতু নতুন ভার্সন ব্যবহার করছি সেজন্য বাইরে দেখাচ্ছে। ওকে, এবার এক্সপোর্টে গিয়ে সেভ ফর ওয়েবে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখবেন এরকম একটা ডায়লগ বক্স আসবে। এই যে এখানে দেখুন ডায়লগ বক্স আসছে। এখান থেকে যেটা করতে হবে, এই যে উপরে লেখা আছে দেখুন নেম, তো এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দুইটা ফরম্যাট আছে, একটা হচ্ছে জেপিজি হাই, এখানে ক্লিক করব, আর কিছুই পরিবর্তন করতে হবে না, শুধু আপনাকে জেপিজি হাই করে সেভ করলাম। সেভ করার পর এখন আমি যেখানে সেভ করব সেই নাম দিলাম, ধরুন এইটাই নাম থাক, ওকে, এবার সেভ করে দিলাম। এবার এখানে সেভ হয়ে গেল। এটাকে এখন পিএনজি আকারে সেভ করতে হবে। তাহলে আবারও ফাইলে গেলাম, আবার এক্সপোর্টে সেভ ফর ওয়েব, আবার যে ডায়লগ বক্সটা আসবে, আসার পর এখান থেকে এই যে পিএনজি 24 এখানে ক্লিক করতে হবে এবং সেভে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথেই এইটাও কিন্তু এটা সেভ হয়েছে। অবশ্যই একটা একটা নাম দেবো, যেমন পিএনজি, তাহলে আমরা বাইরে থেকে বুঝতে পারবো যে কোন ফরম্যাটে সেভ হয়েছে। আমাদের সেভ হয়ে গেছে। এখন দেখেন আমাদের কি হলো, এই যে চারটা ফরম্যাটে সেভ হলো। একটা হচ্ছে এই যে দেখুন, একটা হচ্ছে ইপিএস ফরম্যাটে, না ইয়া এআই ফরম্যাটে, একটা হচ্ছে ইপিএস ফরম্যাট, এটা হচ্ছে পিএনজি আর এটা হচ্ছে জেপিজি, না এটা পিএনজি আর এটা হচ্ছে জেপিজি। হ্যাঁ, এই চারটা ফরম্যাটে সেভ হলো। আমাদের যেটা করতে হবে, এখন ফাইলটা আমরা আপলোড দেব। তো এখান থেকে আমরা আপলোড দিতে হয় ইপিএস। তারপরে এগুলো কিসের জন্য রাখলাম, আমরা পরবর্তীতে যদি অন্য মার্কেট প্লেসে অ্যাকাউন্টগুলো ব্যবহার করি সেক্ষেত্রে এক এক মার্কেট প্লেসে এক এক রকম নিয়ম, সেজন্য আগেই আমরা ফাইলগুলো রেডি করে রেখে দিলাম। ওকে, এবার যেটা করতে হবে, আমাদের এখন ডিজাইনটা জমা দিতে হবে। কোথায় জমা দিতে হবে? এটা হচ্ছে মার্কেট প্লেসে জমা দিতে হবে। তো আমি আগেই আপনাদের দেখিয়েছি যে কিভাবে জমা দিতে হয়। তো আমি এখন দেখানোর চেষ্টা করব, সেটা হচ্ছে shutterstock কিভাবে জমা দিতে হয়। সেজন্য আপনার shutterstock contribute যে অ্যাকাউন্ট রয়েছে সেটাতে যেতে হবে। যাবার পর এই যে এখানে দেখবেন যে আপলোড ফাইল রয়েছে, এই আপলোড ফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপলোডে অ্যাক্সেসে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই এইরকম অপশন আসবে। আসার পর যেই লোকেশনে আপনি ফাইলটা রেডি করে রেখেছেন সেটা ওপেন করলেন। ওপেন করার পর এখান থেকে দেখবেন যে আমার এআই ফাইলটা দেখা যাচ্ছে না, কারণ শুধুমাত্র এই মার্কেট প্লেসে ইপিএস ফাইল জমা দিতে হয়, সেজন্য এই যে ইপিএসটা দেখা যাচ্ছে। তো ইপিএসে ক্লিক করলাম। ক্লিক করার পর ওপেন, ওপেন করার সাথে সাথেই আমাদের এই যেখানে একটু প্রসেসিং হবে, এই যেখানে অবশ্যই অবশ্যই প্রসেসিং হবে, এই জিনিসগুলো কিন্তু একটু দেখে নেবেন। 100% প্রসেসিং হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। এই যে 100% কমপ্লিট হয়ে গেলে এই যেখানে 100% দেখাবে এবং এখানে একটা টিক চিহ্ন দেখাবে। এখন এটা কোথায় দেখবেন, সেটা হচ্ছে আপনি যখন হোমে আবার ক্লিক করবেন, হোমে ক্লিক করার সাথে সাথে একটু নিচে যখন যাবেন তখন দেখবেন এই যে এখানে দেখাচ্ছে যে not submitted এবং এখানে কিন্তু দেখাচ্ছে যে 1। আপনি যতটি ফাইল জমা দেওয়ার জন্য প্রসেসিংয়ে দিবেন, আপলোড দিবেন, তখন দেখাবে। তখন আপনি এখানে not submitted click করতে হবে। ক্লিক করলেই এখান থেকে আপনি যেই ফাইলটা জমা দিয়েছেন সেই ফাইলটা কিন্তু দেখাবে। তো আমার যেহেতু ইতিমধ্যে এই যেখানে দেখাচ্ছে, এই যে দেখেন এই যে ফাইলটি চলে এসছে। তো যেহেতু রাত থেকে একটু সার্ভারের সমস্যা, সেজন্য হয়তো এই যেখানে দেখা যাচ্ছে না, শো করছে না, কিন্তু পুরো ছবিটা কিন্তু দেখাবে। হ্যাঁ, তো এটা একটা হলো। আর এবার এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই এখান থেকে এই যে দেখবেন যে ডিসক্রিপশন নামে একটা অপশন রয়েছে, এই ডিসক্রিপশন এখানে আপনার লিখতে হবে যে কোন ধরনের। তো আমি বলিনি, আপনি যে পিকচারটি নিয়েছেন, যেমন হচ্ছে আমরা তো এই পিকচারটা কি করলাম, অন্য কারো দেখে তৈরি করলাম, হ্যাঁ, এআই এর সাহায্যে। তারপর যেমন হচ্ছে এইটা, আমি যদি এটাকে ওপেন করি, ওপেন করলে দেখতে পাবো যে তারা কি নাম দিয়েছিল। অবশ্যই আপনি যখন মানে ফাইলগুলো তৈরি করবেন তো দেখতে তো হবে যে তারা কি নামে সেভ করেছিল বা কি নামে দেওয়া যায় ফাইল, হ্যাঁ, তো এই সেইগুলো একটু জাস্ট চেষ্টা করবেন। তো আমি এখান থেকে ওপেন করলাম ফাইলটা। ফাইলটা ওপেন করার পর এই যে দেখুন এখানে নাম দিয়েছে যে cute picking cat silhouette black and white vector, হ্যাঁ, এইটা। তাহলে আমরা কি করব, এইটাকে কপি করলাম। আপনি দেখবেন, হ্যাঁ, আপনার ইচ্ছা মতো দেখবেন যে এক একজন এক এক রকম নাম দিতে পারে। যেমন দেখুন এই যে এখানে লেখা আছে, এই যে এটা নাম দিয়েছে, তাই না, কিউট, এই যে নাম দিয়েছে দেখেন, হ্যাঁ, পিকিং কিউট, এই যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট স্টিক, এই যে সিলুটি কালেকশন। হ্যাঁ, তো আপাতত আমি যে কোনো একটা কপি করলাম। কপি করার পর আমার এখান থেকে যেটা করবে, এই ডিসক্রিপশনের জায়গাতে নামটা দিতে হবে। তো অবশ্যই আপনি তো হুবহু বসাবেন না, তাই না, আপনি তো স্মার্ট, সেজন্য এখানে হুবহু বসাতে হবে না। অবশ্যই এটাকে আপনার যে ডিজাইন সেই অনুযায়ী আপনি সুন্দর একটা নাম দিবেন। আর সবচেয়ে ভালো হয় আপনি ফাইল যখন তৈরি করবেন একটা নাম দিয়ে দিবেন, সবচেয়ে ভালো হয়। তো আমি এখানে দেখি cute picking black and white, আমি স্টিকার ভেক্টর ইলাস্ট্রেশন, যা এটা দেখতে দিলাম। এবার হচ্ছে কিওয়ার্ড ব্যবহার করতে হবে। এখানে একটা উল্লেখ করে দিয়েছে সর্বনিম্ন 7টা ইউনিক কিওয়ার্ড থাকতে হবে। হ্যাঁ, তো এখান থেকে কি দেওয়া যায়, অ্যানিমেল দেওয়া যায়, তারপর হচ্ছে পিট দেওয়া যায়, এটা দেওয়া যায়, তারপর হচ্ছে তো এখান থেকে একটা নাম দিলাম এবং এখান থেকে অবশ্যই সুন্দরভাবে আপনার যেই ধরনের কন্টেন্ট সেই ধরনের দিবেন। তো এখান থেকে আমি দিলাম, এখানে তিনটা হয়েছে। আর আপনি যদি মনে করেন এখান থেকে যে কিওয়ার্ড টুলস রয়েছে এখান থেকে ক্লিক করলেও অন্যদের ডিজাইন থেকেও আপনি কিওয়ার্ডটা নিতে পারবেন। তো এখান থেকে আমি ওই এটাই লিখি, হ্যাঁ, এখান থেকে লিখে সার্চ দিই, তাহলে ওই ধরনের ডিজাইনগুলো এখানে দেখাবে। তো এখানে দেখাচ্ছে, আমি একটা কাজ করি, এটাকে কিছু চেঞ্জ করি, স্টিকার কেটে দিই, শুধু ভেক্টর নিয়ে আবার সার্চ দিয়ে দেখি। ওকে, যেমন এইটাতে ক্লিক করলাম, এইটাতে ক্লিক করলাম, এইটাতে ক্লিক করলাম, এখানে ক্লিক করলে যে দেখুন অনেকগুলো কিন্তু কিওয়ার্ড চলে এসেছে, যেমন বেবে, তারপর হচ্ছে ফেস, কার্টুন তো দিলাম, ফানি, ভেক্টর, ডিজাইন, হ্যাঁ, এই যে কয়েকটা দিলাম। এটাকে কপি করলাম, কপি করার পর আমাদের যে অপশনটা রয়েছে এখানে গিয়ে এখানে যে কিওয়ার্ড আছে এটা পেস্ট করে দিলাম, হ্যাঁ, অবশ্যই কমা দেবেন। এখন এখান থেকে যেটা করতে হবে, এটাকে সেভ করলাম, সেভ করে দেখবেন তো এখানে যে এই যে দেখুন এটা সেভ হয়ে গেছে, সাকসেসফুল হয়ে গেছে। এখন যদি সাবমিট করি, সব কিছু যদি ঠিক থাকে তাহলে ও এখান থেকে আরো একটু নিচে আছে যে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, এখানে ক্যাটাগরি দেওয়া হয়নি। তো এটা সার্ভারে কিছুদিন থেকে সমস্যা করছে, তারপরেও আমরা চেষ্টা করি। তো এখানে অ্যানিমেল দিলাম, ওকে, এবার সাবমিট করি, সব কিছু ঠিক থাকলে অবশ্যই জমা হয়ে যাবে। তো এখানে দেখুন যে আমাদের কিন্তু এখানে বলছে যে ইউনিক আরও মানে কিওয়ার্ডগুলো লাগবে, এটা বলছে। তো অসুবিধা নাই, এটা মাঝে মাঝে এটা নেটওয়ার্ক সমস্যা করে, তো রাত্রি থেকে এটা সমস্যা করছে, সেজন্য এটা চেষ্টা করবেন, করার পর এখানে সাবমিট দেবেন। আর আমি এখানে দেখাই যে আপনি কিভাবে অ্যাডোবি যে স্টক রয়েছে সেটাকে কিভাবে জমা দেবেন। একই পদ্ধতি, এখানে গেলেন অ্যাডোবি স্টকে, ব্রাউজে যাবেন, ব্রাউজে গিয়ে আপনার যেখানে ফাইলটা রয়েছে ইপিএস ফাইলটি সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর এখানে আসবে, আসার পর এখানে নো দিতে হবে এবং এখানে হচ্ছে কি ফাইল নাম দেবেন সেটা দেবেন। আমি যেহেতু এখানে একবার দিচ্ছি সেইটা এইটাই একই নাম দিলাম, হ্যাঁ, এখান থেকে দিয়ে এখান থেকে সিলেক্ট করলাম। এবার হচ্ছে এই যেখানে দেখুন যে ও এটা তো আগের, সরি এটা ভুল হয়ে গেছে, এটা হচ্ছে আগের একটা ফাইল জমা ছিল, আমাদের নতুন ফাইলটা আপলোড হচ্ছে, একটু অপেক্ষা করতে হবে। পদ্ধতি একই, আপনার shutterstock এবং অ্যাডোবি স্টকের ফাইল জমা দেওয়ার পদ্ধতি একই, টাইটেল ট্যাগ পদ্ধতি একই, আপনি সেম পদ্ধতিতেই ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নাই। এই যে দেখুন আমি যে আপলোড দিলাম নতুনটা, এটা সিলেক্ট হচ্ছে।
আমরা একটু আপলোড হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করি। এবার দেখুন এই যে আমার ডিজাইনটা চলে এসেছে, এই ডিজাইনের পর ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি যেই নাম দিতে চান সেই নামটা দেবেন। দেওয়ার পর এখানে ম্যাক্সিমাম 5টা কিওয়ার্ড থাকবে। তো আমি এখান থেকে যে কিওয়ার্ডগুলো আছে সেখান থেকে নিতে পারি, অথবা আমি আর একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে আপনার <clears throat> যে চ্যাট জিপিটি আছে সেই চ্যাট জিপিটির আলোকে এখান থেকে আমরা ট্যাগগুলো নিতে পারি। ওকে, এখানে গেলাম, এখান থেকে লিখব মেক এ ট্যাগ, হ্যাঁ, উইথ কমা ট্যাগ, এই যে এখানে দিলাম কিউট, ওকে এইটা দিলাম, এখানে লিখলাম মোর, 10টাই দিই। কিন্তু এখানে দেখুন যে এখানে সিরিয়াল নাম্বার দিচ্ছে, তো এখান থেকে আমরা দেখব, এখানে আমরা লিখতে পারি রাইট a SEO friendly tag about এইটা, হ্যাঁ, এখানে দিলাম কিউট ক্যাট সিলুটি, এখানে দিলাম কমা উইথ কমা দিলাম, ইন্টারপ্রেস করলাম। এবার আমাকে এই যে দেখুন সুন্দরভাবে আমাদের ট্যাগটা দিয়ে দিয়েছে। এবার এইটুকু আমরা কপি করব, কপি করার পর আমাদের যে এই যে ট্যাগ দিয়েছিলাম এখানে পেস্ট করে দিলাম। হ্যাঁ, এখানে পেস্ট করে দিলাম। এবার এখান থেকে এই যে লেখা আছে দেখুন আর্ট, সেভ আর্টে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এটা সেভ হয়ে যাবে। এবার এখানে নো করতে হবে, অবশ্যই এখানে নো করবেন। মানে এবার ওখান থেকে এই যে এখান থেকে দেখবেন যে ক্যাটাগরিটা সিলেক্ট হয়েছে, যেহেতু অ্যানিমেল অটোমেটিক অ্যানিমেলটা নিয়ে নিয়েছে। হ্যাঁ, এবার উপরে দেখুন আমি একটাই ফাইল দেব বা আমি এইটা দিতে চাচ্ছি, জাস্ট এখানে সেভ, এখানে সাবমিট ফাইল। এবার এখান থেকে কি করতে হবে, টিক দিতে হবে। এবার কন্টিনিউ, কন্টিনিউ যাওয়ার পর এখানে ক্যাট আছে কোনগুলো সেটা আপনার উল্লেখ করতে হবে। হ্যাঁ, যে কোনগুলো এর মধ্যে ক্যাট, ভেরিফাই। এবার এখান থেকে এই যে অপশনটা আছে, যে ছবির আলোকে যেভাবে দেখা যাচ্ছে সেই আলোকে এখানে লিখবেন। হ্যাঁ, যে কি দেখা যাচ্ছে সে অনুযায়ী লিখবেন। তো দেখুন এখান থেকে আমি লিখে দিলাম যে মেয়েটি চকলেট খাচ্ছে আর কি মজা করে। এবার ভেরিফাই, ভেরিফাই ক্লিক করলে এই যে আপনার যে ডিজাইনগুলো আপনি জমা দিতে চাচ্ছেন, আমি যেহেতু একটা ডিজাইন জমা দিতে চাচ্ছি তাহলে একটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এবার সাবমিট, সাবমিট করার সাথে সাথে এটা কিন্তু সাবমিট হয়ে যাবে এবং এখান থেকে ইন রিভিউ যে অপশন আছে এখানে কিন্তু দেখাবে। এই যে দেখুন ইন রিভিউতে যাচ্ছে। তো এইভাবে আপনি যতগুলো ডিজাইন জমা দেবেন ততগুলো কিন্তু ইন রিভিউতে দেখাবে। এবং এটা হচ্ছে যে অবশ্যই রিভিউ হতে হয়তো 10 দিন থেকে 15 দিন বা অনেক সময় 20 দিনও লেগে যায়। তো যদিও এত সময় বলে কিন্তু এত সময় কিন্তু লাগে না। তো ঠিক একই পদ্ধতিতে এই আমি দেখানোর চেষ্টা করলাম যে আপনি Adobe Stock বা shutterstock কীভাবে ফাইল জমা দিবেন, সেম পদ্ধতিতেই জমা দিবেন এবং চেষ্টা করবেন কাজগুলো নিখুঁত করা, সুন্দর করা, তাহলে আপনার এই ডিজাইনগুলো অ্যাপ্রুভ পাবে। প্রথম অবস্থায় অ্যাপ্রুভ পেতে একটু সময় লাগে, কিন্তু যখন দেখবেন যে কিছু ফাইল অ্যাপ্রুভ হয়ে যাবে তারপরে আর সময় লাগবে না, দেখবেন যে খুব অল্প সময়ের মধ্যেই অ্যাপ্রুভ হয়ে যাচ্ছে। এবং যত আপনার অ্যাকাউন্টে ফাইলগুলো থাকবে আপনার আর্নিং তত বেশি থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। তো আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।